বেনজিরকে দেশ ত্যাগের সুযোগ নিশ্চয়ই দেওয়া হয়েছে, সুযোগ না দিলে তো তিনি বিদেশে যেতে পারতেন না, যেহেতু তিনি আলোচিত ব্যক্তি। এরপরে নিশ্চয়ই তাকে থামানো হয়েছিল, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মেসেজ পাঠানো হয়েছিল যে বেনজির যেতে পারবে কি পারবে না। এছাড়াও যদি আপনি দেখেন যে বেনজির একজন সরকারি বড় আমলা হয়েও, পুলিশের মতো একটা প্রতিষ্ঠানের প্রধান হয়েও তিনি কিন্তু আপনার একাধিক পাসপোর্ট করেছেন নাম পরিবর্তন করে। তো এই যে সরকারের সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, আধুনিক সিস্টেম, তাতে একজনের ফিঙ্গার দিয়ে তো একাধিক পাসপোর্ট হওয়ার কথা ছিল না। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা এই সরকার নিবে বলে জনগণ মনে করেন। এখন বর্তমানে বিমানবন্দরের যে ব্যবস্থাপনা সিস্টেম, তাতে বিরোধী দলের নেতা যারা মামলার আসামি, তারাও কিন্তু অনেকে চিকিৎসার জন্য বিদেশ গেলেও তাদেরকে কিন্তু কয়েক দফায় দফায় চেক করতে হয় এবং তাদেরকে অনেক সময় বসিয়ে রাখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতির জন্য যে সে বিদেশে যেতে পারবে কি পারবে না। তাহলে আমরা ব্যাংকের ঋণ নেই নাই, আমরা খুনি না, আমরা লুটেরা না, আমরা বিদেশ গেলেও কিন্তু যেহেতু আমরা সরকার বিরোধী রাজনীতি করি, এয়ারপোর্টের ক্লিয়ারেন্স লাগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মানে গভর্নমেন্টের যে হাই লেভেলের যে ভিপি নূর কিংবা বিএনপির কোনো নেতা বাইরে যেতে পারবে কি পারবে না। তাহলে বেনজির এত আলোচিত একজন ব্যক্তি যে যার বিরুদ্ধে আপনার মার্চ থেকে দৈনিক কালের কণ্ঠে যেভাবে বেনজিরের আলাউদ্দিনের চেরাগ, সম্পদের ফিরিস্তি এবং ক্ষমতার অপব্যবহার করে তিনি মানুষের সম্পদ দখল করেছেন, মানুষকে জিম্মি করেছেন, অবৈধ টাকার মালিক হয়েছেন এবং ক্ষমতার অপব্যবহার করেছেন, এই বিষয়গুলো পত্রিকায় আসতেছিল। এমনকি তার বিরুদ্ধে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাও আছে। এত কিছু থাকার পরেও বেনজিরকে দেশ ত্যাগের সুযোগ নিশ্চয়ই দেওয়া হয়েছে, সুযোগ না দিলে তো তিনি বিদেশে যেতে পারতেন না, যেহেতু তিনি আলোচিত ব্যক্তি। এরপরে নিশ্চয়ই তাকে থামানো হয়েছিল, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মেসেজ পাঠানো হয়েছিল যে বেনজির যেতে পারবে কি পারবে না। এছাড়াও যদি আপনি দেখেন যে বেনজির একজন সরকারি বড় আমলা হয়েও, পুলিশের মতো একটা প্রতিষ্ঠানের প্রধান হয়েও তিনি কিন্তু আপনার একাধিক পাসপোর্ট করেছেন নাম পরিবর্তন করে। তো এই যে সরকারের সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, আধুনিক সিস্টেম, তাতে একজনের ফিঙ্গার দিয়ে তো একাধিক পাসপোর্ট হওয়ার কথা ছিল না, তাহলে বেনজির কিভাবে পাসপোর্ট পেয়েছে? নিশ্চয়ই এখানেও সরকারের সিগন্যাল ছিল, অর্থাৎ সরকারকে যারা অবৈধভাবে ক্ষমতায় রাখতে যারা অপকর্ম করেছে, বিরোধী দল দমনে গুম খুন করেছে, তাদেরকে সরকার একটা প্রোটেকশন দেওয়ারও চেষ্টা করছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বেশ কিছু রাষ্ট্র আপনার বাংলাদেশে সুশাসন ফিরিয়ে আনার জন্য, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের উপরে চাপ দিচ্ছে। যেহেতু দুইটা প্রতিষ্ঠানের টপ দুজন ব্যক্তি অভিযুক্ত দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার এবং গণতন্ত্রের পথে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, এখন এই পশ্চিমাদেরকে দেখানোর জন্য একটা আইওয়াশ বা ক্যামেরা ট্রায়াল করছে, যে যেখানে তারা বোঝাচ্ছে যে না, বেনজিরের বিরুদ্ধে আমরা হার্ডলাইনে, বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কার্যত বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা এই সরকার নিবে বলে জনগণ মনে করে না। যেই কারণেই আজকে আমরা এই আজিজ বেনজির সহ যে স্বীকৃত দুর্নীতিবাজ মাফিয়া ব্যাংক লুটেরা তাদের গ্রেপ্তারের দাবিতে একটা গণবিক্ষোভ করেছি। ঢাকা মহানগর যুব অধিকার পরিষদের ব্যানারে, আমাদের যে অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ, তাদের ব্যানারে আমরা এই প্রোগ্রাম করেছি এবং দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে এইভাবে আমাদের পরবর্তীতে ধারাবাহিক প্রোগ্রাম ঢাকা এবং ঢাকার বাইরেও চলতে থাকবে।
বেনজীর আহমেদ ইতিমধ্যে খবর প্রকাশ হয়েছে যে তার ব্যাংকে থাকা যে টাকা, সেই টাকাগুলো তিনি তুলে নিয়ে গিয়েছে। আসলে এটা কতটুকু সম্ভব এবং এখানে কারো সহযোগিতা তিনি নিয়েছেন কিনা, এ বিষয়টা আপনি?
এই দেশে এখন তো আসলে আইন আদালত কার্যত অকার্যকর হয়ে গেছে। আইন আদালত সরকারের আঙ্গুলি হেলনে ওঠে এবং বসে। সেই জায়গা থেকে এখন সরকার যদি সিগন্যাল দেয় যে বেনজির যা টাকা পয়সা কামিয়েছে অপকর্ম করে সেগুলো সে ব্যাংক থেকে তুলে নেক, সেই ব্যবস্থা করে দেন, তাহলে তো ব্যাংক কর্তৃপক্ষ তাকে দিবে। এবং বেনজিরের ব্যাংক থেকে টাকা তোলা কিংবা নিরাপদে দেশ ত্যাগ করা কিংবা এই যে একাধিক পাসপোর্ট তৈরি করা, সরকারের উচ্চ পর্যায়ের সমর্থন ছাড়া এটা করা কোনোভাবেই সম্ভব না।